কি করছিস ওরা বুড়ো টাকা?
গুড মর্নিং সবাইকে, welcome to my YouTube channel Swathi lifestyle. আমি স্বাতি চলে এসেছি একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো আজকে হচ্ছে দোল, সবাইকে জানাই দোলের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। সবাই খুব মজা করে দোল এনজয় করো আর অবশ্যই সাবধানে দোল খেলো। আর এই যে সকাল সকাল বোন আমাকে নিতে চলে এসেছে, আর আজকে যাবো আমি বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। যেহেতু আমার মানে আমাদের শ্বশুরবাড়ির নিয়মে আছে যে বিয়ের প্রথম বছর দোল বাবার বাড়িতে খেলতে হয়, তো তার জন্য আজকে বাবার বাড়িতে যাচ্ছি, কদিন থাকবো। তো আজকে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর সকালবেলা আমি তো পুরো যে ফুল লুকে রেডি হয়ে গেছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, বেরিয়ে তোমার সাথে কথা হচ্ছে। বাই। তো আমি তো হোয়াইট পরেছি, আর তোমাদের দাদাভাই গেছে স্নান করতে, তো ওর জন্য একটা হোয়াইট জামা আশা করি বের করবো। তো কোনটা পরবে সেটাই হচ্ছে কথা। দোল মানে একটু হোয়াইট, হোয়াইট না পরলে আমার ভাল লাগে না। আমার এখানে দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে গোপালের পায়ে আমি আবির দিয়ে নিয়েছি, আর এখানে আছে আমার মামা, মামাকেও দিয়ে নিয়েছি। আর এখন মা বাবাকে আবির দিয়ে তারপর আমি বাড়ি চলে যাবো। আর আজকে কিন্তু গাইজ দারুণ এনজয় হবে, তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো।
ও কাকিমা কই তুমি? এখানে নে।
কাকিমার বাড়ি, কাকিমা হচ্ছে গিয়ে আমার মায়ের মতো, তো কাকিমাদের বাড়িতেই আগে রং মাখাতে চলে গেলাম। তো কাকিমা যে বাইরে এসে আমাদেরও আবির মাখিয়ে, তারপরে রাইমা কাকিমার মেয়ে ও রং মাখিয়ে দিচ্ছিলো। তো এখানে সবাইকে আমরা রং মাখিয়ে দিচ্ছিলো আর সবাই মিষ্টি মুখ করে নিচ্ছিলো। এরপরে আমরা বাড়ি চলে যাবো। আর রাইমাকে তো ঘুম থেকে উঠে এসেছে, দেখো বেচারিকে পুরো ভূত করে দিল ওর দাদা। তারপর এখানে খুবই মজা ছিল, ও ভূত করেছে আমাদের সবাইকে। তো এরকমভাবে আমরা খুবই মজা করলাম ওদের ছাদে। তারপরে ওদের বাড়িটা না এতটা সুন্দর জানো না। আর ওখানে একটুখানি ফটো তুলে নিয়েছি। তো তারপর বাড়ি চলে আসবো। আর আমাদের ওখানটা খুবই মজা হয় জানো তো, কিন্তু আমাদের প্রথম বছর যেহেতু তাই আমাদের বাড়িতে তো আসতেই হবে। এই দেখো ওর কি অবস্থা, খুব সুন্দর লাগছে দেখতে, তাই বলছিলাম আমি ওকে, পুরো লালে লাল করে দিয়েছে। তারপর দেখো এই যে বাড়িও চলে এসেছি আমরা। আর এসে ও আমাকে ফার্স্টে পুরো রং মাখিয়েছে গাইস, আবির না রং, পুরো ভূত করে দিয়েছে দেখো। আর ও ভূত হয়েছে।
পুরো ভূত, বাবা চোখ জ্বালা করছে এর অবস্থা।
আর তারপরে দেখো এই যে এখন আমরা যাব খেলতে। আর আমাদের মধ্যে আছে না যে রিচুয়ালসটা, যে তোমাদের বলেছিলাম প্রথম বছর দোলে বাবার বাড়িতে এসে রং খেলতে হয়, আর তার সাথে বাবার বাড়ি থেকে পিতলের বালতি আর পিতলের পিচকারি দেয়।
ওই টাকা ও ভূত হয়ে গেছিস। আর এই দেখো
তো এই যে আমার মাও পিতলের বালতি পিচকারি দিচ্ছে, আর এইটা দিয়ে এখন আমরা খেলবো, দুজন দুজনের গায়ে রং দেবো। তো দেখো আর এই পিচকারিটা এতটা সুন্দর দেখতে না কি বলবো। আর এই নিয়ম বিশেষ করো তোমরা কারা কারা জানো অবশ্যই কমেন্টে জানো, আমি জানতাম না, এই প্রথমবার জানলাম।
তো তোমরা কারা কারা জানো অবশ্যই কিন্তু কমেন্টে লিখো কাদের মধ্যে এই নিয়ম আছে। তো এখন যাব আমরা বাইরে খেলতে। আর আমাদের ঘরটা পুরো আবির আবিরে ভর্তি হয়ে গেছে, যেহেতু অনেক লোক এসেছিলো। যাই হোক, আর এখান থেকে এখন বালতি নিয়ে আমরা বাইরে চলে যাব রং খেলতে।
পুরো হাত পিঙ্ক হয়ে গেছে।
আর তোমাদের দাদাভাই যে রং নিয়ে নিচ্ছে, এখন বাইরে যাচ্ছি খেলতে। আর আজকে একজনকে তো খুবই ভূত করা হবে। তারপর চলে গেলাম আমরা বাইরে যাচ্ছি। আর এখানে মামিকেও ডাকছিলাম, এইটা হচ্ছে আমার একটা মামার ছেলে পচা। আর এখানে মা বলছে যে আমাকে দেখাসই না, আর মামি তো নিজে নিজেই রং মাখছিল, তাই আমরা এখানে হাসাহাসি করে নিচ্ছিলাম। আর এই দেখো এবার চলে গেলাম বাইরে। আর আজকে পেয়েছি বাবাকে। বাবা প্রথমে বাড়ি ছিল না, যখন আসলো তখন সবাই মিলে ধরে মামাকে রং মাখালো। আর যেহেতু প্রথম বছর তাই এখানটায় মামি আর তোমাদের দাদাভাই দুজনে মিলেই মামা বাবাকে আজকে ভূত করেছে। আর সবাই বলো আমার ভিডিওতে বাবাকে দেখা যায় না, এটা হচ্ছে আমার বাবা। আর এই যে তার জামাই তো শ্বশুরমশাইয়ের পায়ে আবির দিয়ে নিচ্ছে, আর তারপরে আমিও দিয়েছিলাম। আর তারপরে দেখো বাবাকে টানতে টানতে রাস্তায় নিয়ে যাওয়া হচ্ছে রং মাখাবে বলে। দেখো আমরা খুব মজা করছি, এই প্রথমবার আমরা কখনো রং খেলি না, এই প্রথমবার আমরা খুব মজা করে রং খেলেছি। আর বাবাও খেলতে দিত না আমাদের ছোটোবেলায়। যাই হোক, তারপর দেখো এই যে রং মাখানোর জন্য নিয়ে যাচ্ছে, এখানে একটু ফটোও তুলে নিচ্ছিলাম। খুব মজা করেছি, যেটা তোমরা দেখো।
এ ওরা খেলতে না, কি করছিস ওরা? বুড়ো টাকা ইস, ওরা দেখো রাস্তাঘাট দেখো, মা নাচও করতে পারে।
রাম আর দিও না, আর আর নাই বাবা। দেখ।
ওই তোর বাবা নাকি এসছে। এই পাগল যা দেখ, আরে দেখ
আর আসবে না।
সব দেখ। এই তোর বাবা কোথায়? চলে গেছে তো।
আজকে দুপুরের লাঞ্চ হচ্ছে আমাদের বিরিয়ানি গরম গরম, আর এখানে রয়েছে পায়েস। পায়েসটা যে কেন করেছে ভগবান। আর আমার অবস্থা, রং কিছু কিছু উঠেছে, কিছু কিছু ওঠেনি। স্নান টান তো করা হয়েছে, কিন্তু রং এখনো পর্যন্ত ওঠেনি। তো যাই হোক, এখন খিদে পেয়ে গেছে খুব, এখন গরম গরম বিরিয়ানি খাবো, মায়ের হাতে বিরিয়ানি। চলো দেখাচ্ছি একটু পরে।
মুখটা দেখো না, ফর্সা মানুষ।
এ কি কি করলো?
এটা আর একটা মুখ। মামের মুখটা দেখো, যেমন দাঁড়িয়ে আছে।
নে ধর।
আমি না, ভালো হয়েছে আমার হয়েছে।
পাচ্ছি গরিব মানুষ ভাই, কাছাকাছি করতে পারবো না। কালাকাদ এনেছি।
এই তুই এত বয়সে নষ্ট করছিস।
তো হোলি তো খেলেছি, খুবই আনন্দ করেছি, আর খেলার পর তারপরে ক্লান্ত হয়ে গেছিলাম, তার জন্য আর ব্লগটা কালকে শেষ করা হয়নি। তো আমার এখনও রং ওঠেনি, পুরো কালো হয়ে আছে, যেহেতু আমরা এবার আবিরের সাথে রঙও খেলেছি। তো তোমরা সবাই কেমন দিনটি এনজয় করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই।